যত শিক্ষিত হও আর যত বড় চাকরি করো না কেন, এই সমস্ত কাজগুলো করতেই হবে মেয়েদের। ঘুম থেকে উঠে আমিও কাজ শুরু করে দিয়েছি, এই মাজা ঘষা করি, তারপর আমি নাস্তা বানাতে যাব। আর এদিকে গরুর পায়া ভিজিয়ে দিয়েছি, এটা সিট পিঠা দিয়ে রান্না করব আজকে। তো সকালে নাস্তার জন্য আজকে কিন্তু আমি ভাতই রান্না করব। আর শীতকালে আমি বেশিরভাগ ভর্তা ভাতই করি। তো এগুলো সব কিছু কিন্তু আমি সব হাঁড়ি প্লেট মানে প্লেট টেলেট যত বাটি চাটি যা আছে সব কিন্তু আমি ভীম দিয়ে এগুলো মাঝে নিছি, এরপরে এগুলো ধুয়ে নিতেছি। তো ধোয়ার পরে আমি সকালে নাস্তার জন্য আজকে ভর্তা ভাত করবো। ভর্তা ভাতটা করলে তাড়াহুড়া মানে তাড়াতাড়ি হয়ে যায়, দেরি হয় না। অন্য কোনো কিছু করতে গেলে কিন্তু দেরি হয়ে যায় অলরেডি। তো ভর্তা ভাত আমি এইদিকে বসিয়ে দিয়েছি, বলক ওঠার পরে আমি বেগুন একটার মধ্যে দিয়ে দিব। আর বেগুন কিন্তু মানে যে কোনো ভর্তায় বলে না কেন, ভাতের মধ্যে সিদ্ধ দিলে সেটা কিন্তু অন্যরকম টেস্ট হয় ভর্তা। তো এদিকে আমি দেখি আমার ছোটো আম্মা যান এদিকে কি যেন রান্না করতেছে। ছোটো আম্মা যান না ঠিক বড় আম্মা জানি মানে সিদ্ধ ভাত খাবে। এটা হচ্ছে ও সবজি ভর্তা, মানে সবজি সিদ্ধ প্লাস ভাত, এটা দিয়ে খাবে। এটা পাহাড়িদের বিখ্যাত খাবার কিন্তু। তো এটা ভিডিও দেখছে, ভিডিও দেখে কিন্তু এটা শুরু করে দিছে। ওর দেখে দেখে আমার ছোটো আম্মা যেন কিন্তু এটার মধ্যে মানে খিচুড়ি রান্না করছে। তো ওটা আবার খিচুড়িটা ও নিজের মতো করে রান্না করছে চিকেন দিয়ে। তো বলছিল বিরিয়ানি রান্না করবে, কিন্তু বিরিয়ানি হয়নি, ওইটা খিচুড়ি হয়ে গেছে। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু বাজার আনছে, তো বাজারগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো বাজার থেকে এসে আনছে কি কি সেটা তো দেখতে পারতেছেন, বেগুন, পেঁয়াজের পাতা, বেগুনের লাউয়ের চারা আনছে দুইটা, ওইটা আমি বুনে দিব। তো আর আনছে জলপাই, জলপাই আনছে হচ্ছে আচার বানাবো আমি বলছিলাম আনতে, সেই জন্য জলপাইগুলো আনছে। আর এদিকে লাউয়ের চারা আনছে দুইটা, আনতে বলছিলাম, তো ওগুলা লাগিয়ে দিছি। আর লাগাতে লাগাতে কিন্তু রাত হয়ে গেছিলো, আসলে দিনের বেলা খেয়ালই ছিল না, তো রাত হয়ে গেছিলো। তো এরপরে কিন্তু আমি সেলাই করতে বসে গেছি। সেলাই করার জন্য আজকে কিন্তু শুধু সালোয়ার কাটিং করতেছি, তো এটার কাটিংটাই দেখাবো। সালোয়ারটা কাটিং করে আমি পরবর্তী ভিডিওতে কিন্তু এটা সেলাই দেখিয়ে দেবো। তো যদি সেলাই দেখতে চান, যারা যারা দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে সাবস্ক্রাইব করে। আর যারা অলরেডি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি এটা বানাবো হচ্ছে একটা প্লাজো। তো প্লাজো বানানো কিন্তু একদমই সহজ, কাটিংও একদম সহজ, সেলাইও একদম সহজ। তো প্লাজোটা বানানোর জন্য এখানে আমি কাপড় নিয়েছি হচ্ছে 2.25 গজ কাপড়। যারাও আর একটু বেশি লম্বা তাদের জন্য কিন্তু 2.5 গজ কাপড় লাগবে। তো আমি এখানে 2.25 গজ কাপড় নিয়েছি। 2.25 গজ কাপড়ে এটা লম্বা হবে হচ্ছে 41 ইঞ্চি। তো 41 ইঞ্চি আপনার উপরে রাবার করে যাবে, নিচে সেলাই যাবে মুহুরিতে। তো সবটা মিলিয়ে আমি 2.25 ইঞ্চি মানে 41 ইঞ্চি কাপড় নিয়েছি। তো এখানে হচ্ছে আমি হাইয়ের জন্য মেজারমেন্ট নিয়ে এসেছি। হাইয়ের জন্য এখানে 17 ইঞ্চি নিয়েছি। আর নিচের যে মুহুরিতে আমি 12 নিচে 1 ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য। আর এখানে আমি সোজা করে মার্ক করে নিলাম আর পেন্সিল দিয়ে, সরি আমার যে চক আছে সেটা দিয়ে। তো এরপরে কিন্তু কেটে নিছি। কাটিং কিন্তু একদমই সহজ, শুধু সোজা করে একটু রাউন্ড করে কাটলেই হয়ে যায়। তো প্লাজোটা কিন্তু কাটা হয়ে গেছে অলরেডি। আর উপরে যে বন্ধ পাট আছে ওই বন্ধ পাটটা আমি ওপেন করে দিব। আর আমি এটা কিন্তু অবশ্যই করলে হবে, পাশ থেকে যে কাপড়টা বাঁচছে এখানে 4টা টুকরা আছে, তো এই 4টা টুকরা আমি মার্ক করে উপরে 13 ইঞ্চির মতো নিয়েছি। 13 ইঞ্চির মতো নিয়ে যে কেটে নিয়েছি। আর যে 4টা টুকরা আছে 4টা টুকরার যে মাঝখানে জয়েন দিয়ে দুইটা কলি বানাবো। তো দুইটা কলি দুই সালোয়ার মধ্যে আমি দিয়ে দিব।
তো এভাবে সালোয়ার পরলে কিন্তু অনেকটা আরাম লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার এই ধরনের ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।